আসসালামু আলাইকুম। ভালো আছেন? কি হয়েছে যে আপনার? হ্যাঁ? ও।
রাতে ঘুমানোর সময় সম্পূর্ণ সুস্থ।
আচ্ছা, আপনার প্যারালাইসিস হয়ে গেছে? হাতটা দেখি একটু কাছ থেকে দেখাই, মানে হাতে ধরার মতো ই নাই, শক্তি নাই এরকম। মানে রাত্রে ঘুমাইছেন, সকালে
এরকম অবস্থা। রাতে না, দাদা?
ও, লাঠিটা পড়ে গেছে। পায়েও কি সেম? পায়েও কি সেম?
পায়েও সেম।
আচ্ছা, অর্ধেক অর্ধেক এরকম হয়ে গেছে। কতদিন হয়েছে আপনার?
কয় বছর হবে দাদা? প্রায় 4 বছরের মতো হবে।
4 বছর হয়েছে। এখন ছেলে টেলে নাই আপনার?
ছেলে একটা আছে, ওই যে অটো চালায়।
মাতিও না জানে। মা তো বাজি গেছে।
আচ্ছা, মা বোঝা যায় না।
বোঝা যায় না।
এখন কি ডাক্তার দেখাইতে পারেন না? ডাক্তার দেখাইতে পারেন না।
বর্তমানে অসুস্থ, জ্বর বলে কালকে।
এখন কি জ্বর? দেখেন। আচ্ছা, আচ্ছা, মানে আমি বুঝতেছি না, সে আমাকে হাত ধরে ওই বুঝাচ্ছে। দেখেন, আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। কাকু মানে সে সুস্থ ছিল, প্যারালাইসিস মানে হয়ে গেছে, রাত্রে ঘুমাইছে, সকালে উঠে এরকম হয়ে গেছে। তো এখন আমি তার ভাষা বুঝতেছি না বলে কি কি বাবা কি? হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, এক ডাক হয়ে গেছে। ও, মানে তার বর্ণনা দিয়ে সে আমাকে বোঝাচ্ছে তার অসহায়ের কথাগুলা। হ্যাঁ, তো এখন ডাক্তার মতো দেখান নাই? দেখান নাই। খাবার খাইছেন দুপুরে?
দুই কব ওকে কলা লারিব দিন বিলাক। আর দইলা নজানিব, তাই বলে।
উনি আগে কি কাজ করতো?
আগে ডেইলি হাম কাম করতো, বাঁশ গাছ কাটতো।
আচ্ছা, ডেইলি আগে কাজ করতো, বাঁশ গাছ কাটতো। পান ক্ষেত। দেখেন, মানুষ কখন কার কি হয়ে যায় আসলে কেউ বলতে পারে না। উনি সুস্থ ছিল, এভাবে অসুস্থ হয়ে গেছে। তার খুবই অসহায় ওনার পরিবার, একটাই ছেলে, টুকিটাকি ইনকাম করা। উনি আগে পান খেতে কাজ করতো, এখন করতে পারে না, ঠিকভাবে ওনার চিকিৎসাটাও হচ্ছে না। তো আজকে আমাকে সে অনেকদিন ধরে আমাকে খুঁজতেছে, কারোর মাধ্যমে সে আমার কথা শুনছে যে আমি এখানে আসি, তো আমাকে খুঁজতেছে, হয়তো তার যে কোনো ব্যাপারে একটু বলার জন্য, কিন্তু বোঝানোর অনেক চেষ্টা করছে। এই সমস্ত মানুষ আসলে যখন তাদের অসুস্থ হয়ে যায়, তাদের মনটা খুব ছোট হয়ে যায়। কারণ ওরা তখন পরিবারের কাছে বোঝা হয়, বোঝা হয়ে যায়। তারপরে ফ্যামিলিও তাদেরকে ওভাবেই করে না।
বউ নাই।
হ্যাঁ।
বউ নাই।
ও, বউ নাই? আচ্ছা, বউ চলে গেছে, ফালাই গেছে। ওনার একটাই ছেলে। এই অসুস্থ দেখেই চলে গেছে।
দিলেও একদিন দিলে আর দিন ন দে, বলে, কিনি দিয়ে বুলি কয়, আল্লাহ আল্লাহ রে, একে একে কয়।
মানে খাবার দিলেও
খাবার দিলেও একদিন দিলে আর দিন ন দে।
একদিন খাবার খেলে আরেকদিন খাবার পায় না।
না। ও ঘর ঘর জানিয়ে দেই দুয়া দিলেও খার, ন দিলেও ন খার, খুঁজিও ন জানে।
মানে মানে উনি অসুস্থ হয়ে গেছে, উনি ঠিকভাবে খাবারও
মাততে বন্ধ করছে। খাবার হনো সুযোগ নাই।
ওই পেট জাগায় আমাকে ওটা দেখালো। আপনি কার কাছে খান? মানুষ টানুষ যা দেয় তা খায়, হ্যাঁ? ও, মানে ওনার এই অবস্থা, মানে যে যেরকম দেয় তার কাছ থেকে সেরকম ভাবে সে খায়। দিলেও না দিলেও, মানে ভাষা তো বুঝে না।
দোকান আছে, এখানে বাঁড়া আছে, এখানে পড়ে থাকে রাতিয়া।
জি।
সব সময় এখানে পড়ে
আচ্ছা, মানে সব সময় সে ওই এসে পড়ে থাকে, হ্যাঁ? ওই দোকানে থাকে?
দোকানের বাইরে, ও আছে।
থাকার জায়গা নেই?
না, ভিতরে না, বাইরে।
দোকানের বাইরে এমনি।
দোকানের বাইরে এমনি পড়ে থাকে।
মানে উনি এত সমাজের কাছে এবং পরিবারের কাছে এত বোঝা হয়ে গেছে, দোকানেও ঠাঁই হয় না, বাহিরে পড়ে থাকে।
বাইরে পড়ে থাকে।
আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আর কত অসহায় মানুষ দেখবো বলেন তো?
মানে মাসের ভিতরে অর্থাৎ 30 দিনত, হ্যাঁ, 20 দিন এখানে পড়ে থাকে।
এই খাবার জুটে না, না খেয়ে।
হ্যাঁ, হ্যাঁ। খনিকা চা উগ্গা দিলেও খার, ন দিলেও ন খার।
হ্যাঁ। আপনার মাসে চলতে কয় টাকা লাগে? ওনার মতো একজন মানুষের মাসে চলতে কয় টাকা লাগে? একজনই তো উনি। কত লাগে?
ঠিক লাগে। মনে করো, উগ্গা মাইনষে, এক মাইনষে যদি খানা টানা খায় এক মাসে।
চা খরচ বিড়ি টিড়ি খায়, মানে হটিয়া অইলে ওর ফুসাইব।
1000 3000 ন লাগবে না?
1000 3000 লাগবে মাসে, 3000 টাকার মতো লাগবে। তা শুনেন, আপনি কার কাছে থাকেন, মানে কোন ঘরে থাকেন, কার কাছে টাকাটা দিলে আপনাকে?
উনি বলতে পারে না তো, ওর থেকে জিজ্ঞেস।
আচ্ছা চাচা শুনেন, আমি আপনাকে একটু বলি, যেহেতু উনি ঠিকভাবে ভাত পাচ্ছে না, মানে আপনি যেটা বললেন যে এক বেলা খাইলে আরেক বেলা ওনার খাবার দেয় না কেউ, তো এভাবে তো মানুষ, উনি তো একজন মানুষ, উনি পশু না, একজন মানুষ, ওনার খিদার, উনি তো সুস্থ, পাগলও না, খিদা তো ওনার লাগে, সুস্থ মানুষ, হয়তো এই যে প্যারালাইসিস এরকম হয়ে গেছে। তাহলে ওনাকে যে একবেলা খাবার দিলে আরেকবার উনি যে খাবার পাচ্ছে না, মাসে 3000 টাকা হলে উনি তিন বেলা খাবার পাবে, এটাই তো কথা না? তাহলে একটা কাজ করেন, শুনুন, আমি আপনাকে আজকে মাসের কয় তারিখ?
মাসের 3 তারিখ।
4 তারিখ না?
4 তারিখ।
আচ্ছা, ভাই, থাকলে আমাকে 1000 টাকা দেন তো, আপনার থেকে আমি ওনারটাই করি। আমার এই ব্যাগটা একটু রাখেন। শুনেন, আমি তো আসছি মসজিদের কাজে, বুঝছেন?
জি।
আপনি ওনার আত্মীয় হন, কেউ হন?
জি, জি।
কেউ হন? আমি তাহলে এই টাকাটা, ওনার এক মাসের খাবারের যে টাকাটা, আজকে 4 তারিখ, আগামী মাসের 4 তারিখ আমি আরো 3000 টাকা আবার দিয়ে যাব। তাহলে এই মানুষটা যাতে না খেয়ে না থাকে, বুঝছেন?
জি, জি।
উনি না খেয়ে না থাকে, ওনার যে যতদিন আল্লাহ আমাকে বাঁচায় রাখছে এবং উনি বেঁচে থাকে, দেখেন আমি তো হাজার হাজার টাকা দিয়ে কাউকে পারতেছি না, আমি ক্ষুদ্র একজন মেয়ে।
জি, জি।
তো এইসব মানুষ দেখলে আমার খুবই কষ্ট হয় যে আমরা পেট ভরে খাবার খাচ্ছি, উনি কেন না খেয়ে থাকবে?
ঠিক আছে।
এটা আপনার পুরো এক মাসের খাবারের টাকা।
এক মাসের, এক মাসের, খাইবা এক মাসে।
এক মাসের। এক মাস পরে
এক মাসে খাইবা। যেনে পারেন দিলা। যেনে ওই না
না খেয়ে থাকবেন না, আগামী মাসে 4 তারিখে এসে আমি আপনাকে আর 3000 টাকা দিয়ে যাব, বুঝছেন?